হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। It's me your boy Sultan. Welcome to another new video. Guys, আমরা চলে আসলাম আজকে ঈশ্বরদীর গ্রিণ সিটিতে Dosa Haven এ। আমরা অফার চলতেছে আর কি শুনলাম, জানলাম। তো উনিশ ফেব্রুয়ারি থেকে একুশ ফেব্রুয়ারি পর্যন্ত এই অফারটা চলবে। আজকে উনিশ তারিখ ছিল এবং ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন বিশ তারিখে। তো আমরা চলে আসলাম সেই অফারটা ট্রাই করতে আর কি। একশো টাকায় দুটো Burger আর কি, মানে একটা কিনলে একটা ফ্রি, এই, এই অফারটা চলতেছে উনিশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত। তো আমরা একটু টেস্ট করতে আসলাম যে এই অফারে যে Burger টা আমাদের প্রোভাইড করতেছে সেটা কেমন হতে পারে। তো এসে দেখতে পাচ্ছি এখানকার ইন্টেরিয়রটা অসাধারণ। এটা হচ্ছে গ্রিণ সিটির সামনে এই মার্কেটটা, মার্কেটের ভেতর দিয়ে হেঁটে চলে আসলেই এই Dosa Haven এ চলে আসতে পারবেন। তো আপনারা গুগলেও সার্চ দিলে পেয়ে যাবেন Dosa Haven এর লোকেশন। তো আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম Burger টা, তো আমাদের Burger চলে আসলো। দেখতে পাচ্ছেন যে আমরা দুইটা অর্ডার করেছি, চারটা এসেছে আর কি। তো দেখতে পাচ্ছেন Burger এ কিন্তু মিনি Burger, এগুলো বিশাল বড় না, অনেক বড় না। আপনারা মনে করতে পারেন যে অনেক বড়, কিন্তু না, অনেক বড় না। আমার সাথে রয়েছে আমার দুই ভাই বিশাল এবং রুহুল। বিশাল ক্যামেরা করে দিচ্ছিল, thanks to you. তো আমরা Burger টা নিয়ে নিলাম। Burger এর ভিতর দেখতেছি যে চিকেনের ছোটো ছোটো দুই পিস ফ্রাই করা আছে। তো এখানে কিন্তু আপনারা আহামরি বিশাল বড় চিকেন পাবেন না, আপনারা আশা করেন না যে অনেক বড় চিকেনের পিস পাবেন। আসলে যা আছে একশো টাকার মধ্যে দুইটার মধ্যে যা দিচ্ছে আলহামদুলিল্লাহ এটা স্যাটিসফাইড। তারপর আমরা Dosa নিয়ে নিয়েছিলাম। তো Dosa এখানে চিকেন Dosa নিয়েছিলাম একশো টাকা। Dosa টাও টেস্ট করলাম। এর সাথে ছিল একটা ডাল, একটা চাটনি, রায়তা এবং ছিল চিকেন। তো আলহামদুলিল্লাহ Dosa টাও অসাধারণ ছিল। মানে আমরা খেয়ে অসাধারণ ফিল পেয়েছি, কারণ Dosa র স্বাদ মানে মনে করেন রেটিং যদি দেওয়া যায় এইট আউট অফ টেন। তো আমি আবার খাচ্ছিলাম, রুহুল বলতেছিল যে ভাই আমিও খাবো, বিশাল বলতেছিল যে ভাই রুহুলের মুখ দিয়ে লাল পড়ে যাচ্ছে। আমি বললাম ঠিক আছে অবশ্যই, রুহুলকেও দিব না কেন দিব না, আমি টেস্ট করতেছি, মানে আমি খাইতেছি এরা সব দেখতেছে, ভাই আমার পেট খারাপ হইতে পারে, সে কারণে আমি আর মানে রিস্কই নিলাম না। আমি খাইতে খাইতে আগে দেখতেছিলাম যে সব করে ট্রাই করে দেখতেছিলাম যে ওদেরকে দেওয়া যায় কিনা। তো দেখলাম যে হ্যাঁ ওদেরকে দেওয়া যায়, কারণ এটা হচ্ছে মানে খেতে সুস্বাদু, অনেক সুস্বাদু ছিল Dosa টা। তো আমি সে কারণেই আমি আবার ভাবলাম যে তো আমি নিজে যেহেতু খাচ্ছি তো ওরে একটু ট্রাই করাই আগে নিজে হাতে, কারণ নিজে হাতে ওদের খাওয়াই দিয়ে ভাই ব্রাদারদের খাওয়াই দেওয়ার মানে শান্তি আলাদা। তো আমি রুহুলকেও খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে বলছি যে কিরে কেমন টেস্ট, বলতেছে ভাই অস্থির। তারপরে আমি আবার ক্যামেরার পিছনে বিশাল বিশালরে বলতেছি যে বিশাল তোরে খাই দেয়, ওরে দিলাম নইলে তুই কান্না করবি। না ভাই খাবো না। আমি বলছি না খাবি না কেন, খাবি। তো আমি একটু বিশালকেও খাইয়ে দিলাম। বিশালও বলতেছে, খেয়ে বললো যে ভাই অসাধারণ জোস। তো আসলেই সবারই ভালো লেগেছে এবং সবাই অনেক স্যাটিসফাইড। তারপরে সকলে মিলে খাওয়া শুরু করে দিলাম, কারণ যে শেষ করতে হবে এবং আজকের ভিডিও অত লেন্দি করা যাবে না। তো রুহুলে বললাম রুহুল শুরু কর, বিশালও ক্যামেরা রেখে বললাম শুরু কর। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে ফুড ছিল অসাধারণ, আপনারা যারা ট্রাই করতে চান মাস্ট চলে আসতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।